আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। তো আজকের এই গুরুত্বপূর্ণ কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা মুরগির সেক্টরে আছেন তারা প্রাথমিক অবস্থায় কয়টা মুরগি দিয়ে শুরু করতে পারেন? যেমনভাবে দেখেন, আমি প্রাথমিক অবস্থায় দুইটা মুরগি দিয়ে শুরু করছি। এই যে এই একটা মুরগি আর এখানে একটা গলাচুলা মুরগি, এই দুইটা মুরগি দিয়ে আমি শুরু করছি আলহামদুলিল্লাহ। এই দুইটা মুরগি থেকে আমার আজকে আপনার ছাব্বিশ থেকে সাতাশটা মুরগি এই মুহূর্তে আমার আছে। এর মধ্যে আপনার এই যে আমার এখানে নিচে, এই নিচের এই যতগুলো বাচ্চা এগুলো সব এর বাচ্চা। তো এর বাচ্চা এগুলোর মধ্যে থেকে আবার এখন ডিমে এসে পড়ছে, ডিম দিতেছে আলহামদুলিল্লাহ এগুলা। এরপরে রিসেন্টলি এই মুরগিটা আবার এই চারটা মুরগিকে আবার ছেড়ে দিছে। এখানে তিনটা গলাচুলা মুরগি আছে, একটা আপনার গলাচুলা ছাড়া আছে। তো এই মুরগি আবার ডিমে এসে পড়ছে, ওদেরকে ছেড়ে দিছে। এখন আমি এই যে ভিতরে আবদ্ধ অবস্থায় রেখেছি, এখানে সে ডিম পাড়তেছে। এবং এই মুরগিরই আবার বাচ্চা হলো এটা। আমার এই পলর নিচে যে মুরগিটা দেখতেছেন, এই মুরগিটা হলো এটার বাচ্চা। এখানে আবার আপনার চোদ্দ পিস বাচ্চা এই মুরগি আবার ফুটাইছে। অর্থাৎ এই মুরগির এই মুরগির বাচ্চা হলো এগুলা। এরপরে এখানে বড় যে মুরগিটা, এই মুরগিটাও এই মুরগির বাচ্চা। আবার এই মুরগিকে এই মুরগি আবার এবার প্রায় চোদ্দ পনেরোটা বাচ্চা নিয়ে এসেছে। তো আবার এই মুরগির বাচ্চাই হলো আবার ওই যে ওগুলা, ওখানে আছে প্রায় নয়টার মতো মুরগি। তো এমনিভাবে আমার এই দুই মুরগি থেকে আবার এখানে এখানের যে মুরগিটা, এটা হলো ওই যে আমার প্রথম মুরগি যেটা, ওটারই বাচ্চা এটা। তো এটাও ডিমে এসেছিল, ডিমে এসে একটা প্রায় ষোলোটা বাচ্চা এটা ফুটাইছে। ফুটানোর পরে এখন এর আছে, এখন এর চারটা বাচ্চা আছে এখানে। এর ষোলোটা বাচ্চার মধ্যে বারোটা বাচ্চা মারা গেছে, চারটা বাচ্চা আছে। তো এখানে বারোটা বাচ্চা মারা যাওয়ার পিছনে কাহিনী হইলেও আমি গত দুদিন ঢাকার উদ্দেশ্যে আমার কিছু ব্যক্তিগত পারিবারিক কাজের জন্য আমি গিয়েছিলাম।
তো এখানে আমি একজনকে দায়িত্ব দিয়ে গেছিলাম, আমার সব কিছু ঠিকঠাক আছে, যে খালি সে খাবার এবং পানি দিবে, এতটুকুই তার কাজ ছিল। তো সে তার দায়িত্ব যথাযথভাবে আদায় না করার কারণে এখান থেকে আমার বারোটা murgir baccha মারা গেছে। হ্যাঁ, বারোটা murgir baccha মারা যাওয়ার কারণে এখন মাত্র আছে চারটা। মানে আসলে যারা এই মুরগি, গরু, ছাগল, হাঁস এগুলোর সাথে সম্পৃক্ত, তারা এগুলো অন্যের উপর রেখে কোথায় যাওয়া এটা আমি মনে করি একদমই অনুচিত। কারণ তাহলে দিন শেষে ক্ষতিটা আপনারই হবে। আজকে আমি যদি থাকতাম অবশ্যই ইনশাল্লাহ আমার এই এতগুলো ক্ষতি হতো না। এর এখানে আমার প্রায় আট থেকে নয়টাই গলা চুলা মুরগি ছিল। তো গলা চুলা তো সব মরছে, ওডিও মরছে, এখন একটা গলা চুলা মুরগি আছে এখানে। তো আমি এখানে সময় না দেওয়ার কারণে হ্যাঁ আমার এই ক্ষতিগুলো হয়েছে। তো যারা মুরগি লালন পালন করতে চান তারা ওই একটা দুইটা থেকেই আপনি স্টার্ট করেন, শুরু করেন, সূচনা করেন। যখন এগুলা ডিম আসবে, ডিম দিবে, ডিমে তা দিবে, ওগুলো থেকে বাচ্চা হবে, ওগুলা বাচ্চা আবার আস্তে আস্তে বড় হয়ে দুই চার পাঁচ মাস পরে ওগুলো আবার ডিমের মধ্যে আসবে, তো ওগুলো আবার ডিম পাড়া শুরু করবে, ওগুলো আবার মনে করেন আস্তে আস্তে আপনার বড় হবে, এরকমভাবে। তবে এই মুরগি এগুলোর ক্ষেত্রে আপনার ব্যবসায়িক কোনো বিষয় না যে আপনি এগুলো দিয়ে ব্যবসা করবেন, বিজনেস করবেন। এগুলো শখের বসে একটা দুটা দিয়ে শুরু করলে একটা পর্যায়ে এগুলোর সঠিক ট্রিটমেন্ট পরিচর্যা যদি আপনি নিতে পারেন, একটা সময় এগুলো বড় আকারে ধারণ করবে। তো তখন আপনি এগুলো থেকে স্বাবলম্বী হতে পারবেন আশা করি। কিন্তু আপনি যদি মনে করেন আপনি একটা চাকরি করতেছেন বা একটা বিজনেস করতেছেন, এগুলো ছেড়ে দিয়ে আপনি এগুলো এই সেক্টরে আসবেন, তাহলে আমি তাদেরকে বলবো যে না, এরকমটা করবেন না। হ্যাঁ, আপনি যাই করেন, চাই চাকরি, এগুলোর ফাঁকে যে অবসর সময়গুলো আপনি পান, অবসর সময়গুলো আপনি অতিবাহিত করেন, সেই অবসর সময়গুলো আপনি কাজে নিয়োজিত রাখেন। অর্থাৎ এরকম হাঁস মুরগি যাদের একটু জায়গা আছে, সেক্ষেত্রে তারা এই সমস্ত এই দুইটা তিনটা মুরগি দিয়ে শুরু করলে একটা পর্যায়ে আপনি দেখবেন এগুলো থেকে ভালো ব্যাটফিট আপনি পাবেন ইনশাল্লাহ। তো আমি এই পর্যন্ত আমার ওই একটা মুরগি থেকেই আপনার গতবার প্রায় তেরোটা মুরগি আসছিল, তেরোটা মুরগ, দুইটা মুরগি আসছিল, পনেরোটা। তো ওই তেরোটা মুরগকে আমি সবগুলো মুরগিকে এত যত্নের সহকারে রেখেছি এবং এত পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে আমি এদেরকে রেখেছি, ওই তেরোটা মুরগি আমি বিক্রি করেছি। প্রত্যেকটা মুরগ আমি এক হাজার টাকা করে পিস বিক্রি করছি।
তো আমার মোরগগুলো ভালো গোস্ত হয়েছিল এবং ভালো ন্যাচারালভাবে গ্রোথ ভালো ছিল, অনেক বড় হয়েছিল। বাজারে নিতেই দেখা গেছে যে মানুষ হুড়মুড়ি খেয়ে মোরগগুলো নিয়ে চলে গেছে। এগারোটা মোরগ আমি আপনার এগারো হাজার টাকা বিক্রি করছি এই ছয় মাস ব্যবধানে। এরপরে কিন্তু মুরগি আবার ডিমে আসছে, আবার বাচ্চা ফুটাইছে, ওই বাচ্চাগুলো আবার বড় হচ্ছে, ওটি বড় না হতে হতে আবার মুরগি ডিম পেড়ে দিয়েছে, আবার এখন মনে করেন একে আমি তা দিব। মানে আস্তে আস্তে মানে ছোট থেকে বড় হয়। আপনার যদি ঠাস করে মনে করেন farm দিবে বা গরু ছাগল হাঁস দিয়ে আপনি ইয়া করবেন, সেক্ষেত্রে আপনি সঠিকভাবে এগুলোর যে একটা পরিচর্যার ব্যাপার আছে, এগুলোর যে একটা বোঝার ব্যাপার আছে, এগুলো আপনি বুঝে সক্ষম হতে পারবেন না। এক পর্যায়ে আপনি লসের সম্মুখীন হবেন। এই জন্য আমার অনুরোধ থাকবে, যারা এইসব সেক্টরে আসতে চান একটা দুইটা দিয়ে শুরু করুন। যেরকম আমি আপনাদেরকে দিয়েছি ইতিপূর্বে আমার ছাগল, আমি কিন্তু একটা ছাগল নিয়ে আসি, এটাকে নিয়ে আমার গবেষণা, এটার কখন কি হইতেছে না হইতেছে। হ্যাঁ, যখন আমার এগুলোর মধ্যে একাধিক এসে পড়বে তখনই কিন্তু আমার চিন্তা ফিকির অনেক বিস্তৃত হতে হবে। তো সেক্ষেত্রে আমি সব জিনিসেরই একটা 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 করে রেখেছি, যাতে করে এগুলোকে আমি সঠিকভাবে পরিদর্শন করতে পারি, সঠিকভাবে এদের মানে যে চাহিদা এবং যেই আপনার এদের এই কি বলে এটাকে অভ্যাস অথবা এদের রোগ ব্যাধি, এগুলো যেন আমি খুব সহজেই ধরতে পারি এবং তদ অনুযায়ী ট্রিটমেন্ট করতে পারি। সেই জন্য আমি স্বল্প আকারে এগুলো দিয়ে শুরু করে এগুলো থেকে আমি আর কি শিক্ষা গ্রহণ করতেছি, যাতে করে এক পর্যায়ে একটা সময় আল্লাহ চাহে যদি এগুলো আমার বড় আকারে হয়, যাতে করে তখন আমার হিমশিম খেতে না হয়, আমি যেন দেখলে বুঝতে পারি যে আমার এই জিনিসটার এই সমস্যা হয়েছে এবং তৎক্ষণাৎ তাদেরকে আমি চিকিৎসা দিতে পারি। সে লক্ষ্যে আমার এখানে কম বেশ সবই আছে, মুরগি আছে, কবুতর আছে, এরপরে ছাগল আছে, মানে সব কিছু মিলিয়ে আমি অল্প অল্প দিয়ে শুরু করছি, যাতে করে আমার একটা শিক্ষা হয় এবং এই শিক্ষা থেকে আস্তে আস্তে কিছু আমি চূড়ান্ত আকারে চূড়ান্ত পর্যায়ে যখন জানতে সক্ষম হব এবং সেটা দ্বারা যদি আমি উপকৃত হই, অবশ্যই আপনাদের মাঝেও আমি শেয়ার করব, যাতে করে আপনারাও সেই পলিসি অনুসরণ করে আপনারাও আপনাদের দিক থেকে এগিয়ে যেতে পারেন। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে মূলত আমি যেই মেসেজটি দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, যাই করেন অল্প দিয়ে শুরু করেন, বেশি দিয়ে শুরু করবেন না, অল্প দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনার সফলতা আজ হোক কাল হোক আসবেই। একটু ধৈর্য ধরবেন, ধৈর্যর সাথে হ্যাঁ সামনে এগিয়ে যাবেন, অবশ্যই আপনার সফলতা আসবে। তো আজকে এ পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এ প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।